নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি মিতা চলে এসেছি Green Family নতুন একটি ব্লগে আপনাদের সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আজকে সকাল সকাল আমি চলে এসেছি আপনাদের কাছে একটি রেসিপি নিয়ে। এটা কোনো নতুন রেসিপি নয়, ছেলের স্কুলের টিফিনের জন্য বানাবো। তো কি বানাবো চলুন আপনাদের সাথে শেয়ার করি। আর দেখুন, এখনও চোখের ঘুমের রেশ কাটেনি। এখন বাজছে হচ্ছে সকাল 6টা। খুব তাড়াতাড়ি উঠে পড়েছি, কারণ ছেলের টিফিন নাহলে তৈরি করে দিতে পারবো না, ছেলেকে রেডি করে না দিতে পারলে ছেলে স্কুলেও যেতে পারবে না। তো চলুন, আর বন্ধুরা আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব, আমার রেসিপি বা আমার ভিডিও যদি কোনো অংশ ভালো লেগে থাকে তাহলে আমাকে আপনারা কমেন্ট করে জানাবেন আর একটা লাইক দিয়ে দেবেন। যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদেরকে আমি রিকোয়েস্ট করব আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশানটা অন করে নেবেন। তার ফলে যখন কোনো নতুন রেসিপি আপলোড করব সবার আগে আপনার কাছে পৌঁছাবে। তো চলুন শুরু করি। আর দেখুন, দুদিন আগে আমার ঠান্ডা লেগেছিলো, গলাটা ওই জন্য একটু ভারী হয়ে গেছে। আপনারা কিছু মনে করবেন না, নিজে গুণে ক্ষমা করে দেবেন যদি বুঝতে না পারেন। তো চলুন এবার শুরু করি। তো আজকে আমি যেটা বানাবো ছেলের জন্য Chill Chicken. তো মাংসটা আমি ম্যারিনেট করে রেখেই দিয়েছি, তো সেটাই আপনাদের সাথে শেয়ার করবো। তো চলুন শুরু করি। প্রত্যেক দিন যখন আমি ঘুম থেকে উঠি, আমার সাথে আমার জ্যাকসন ঘুম থেকে উঠে ও দেখে যে মা একা একা কাজকর্ম করবে, আমিও থাকি, ওই জন্য ও উঠে পড়েছে। আর এদিকে দেখুন ঘড়িতে বাজছে এখন 6টা বাজতে 2-3 মিনিট বাকি। তো চলুন এবার রান্নাঘরে যাই। আর এখানে দেখুন মাংসটা আগে থেকে আমি ম্যারিনেট করে নিয়েছি, খুব বেশি কিছু দিইনি, একটা ডিম দিয়েছি, এখানে দিয়েছি অল্প একটুখানি আদা রসুন হলুদ, সামান্য একটুখানি গোলমরিচের গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো। এটা দিয়ে আমি ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। আর অল্প একটুখানি কর্নফ্লাওয়ার দিয়েছিলাম, কালকে বেশি দিইনি। আর এখন আমি আর একটু কর্নফ্লাওয়ার দিচ্ছি, দিয়ে খুব ভালোভাবে এটা মেখে নেব, দিয়ে তারপরে এগুলোকে ফ্রাই করে নেবো। তো চলুন আগে ভালো করে মেখে নিই। তো দেখুন বন্ধুরা, এটা আমার মাখানো হয়ে গেছে। আর লবণটা কিন্তু বলা হয়নি, লবণটাও এর মধ্যে দিয়েছি, কারণ লবণটা যদি আমি পরে দিই তাহলে কিন্তু হবে না। তো সেই জন্য আমি লবণটাও খুব ভালোভাবে দিয়ে আমি ম্যারিনেট করে নিয়েছি। তো চলুন এরপরে আমি কড়ার মধ্যে চলে যাই, কড়ার কাছে চলে যাই। আর এদিকে দেখুন বন্ধুরা, আমি একটু কড়াই বসিয়ে দিয়েছি, কড়ার মধ্যে আমি তেল দিয়ে দিয়েছি। এরপরে একে একে আমি এগুলো দিয়ে দেবো। আর আজকে একটু লাইটের সমস্যা হতে পারে, তো চলুন এইভাবে দিয়ে দেবো আস্তে আস্তে। সকালবেলা উঠে রোজ প্রতিদিন টিফিন বানানোটা একটা চিন্তার হয়ে যায়, ওই জন্য রাত্রেই ভেবে রাখতে হয় যে কী করব। তো ছেলে কয়েকদিন থেকে নিয়ে বলছিল যে মা আমাকে একটুখানি Chill Chicken বানিয়ে দিও, আমি বললাম ঠিক আছে। আর শরীরটা যেহেতু কদিন ভালো যাচ্ছে না, সেই জন্য বাজারেও যাওয়া হচ্ছে না, তো সেই জন্য পেঁয়াজের পরিমাণটাও কিন্তু খুব কম আছে। তো আমি সাধারণত চেষ্টা করি বাড়িতে যেটুকু যা থাকবে সেই দিয়েই বানানো। তো সেই জন্য পেঁয়াজ কম আছে, আবার ক্যাপসিকাম বেশি আছে, তো সেই দিয়েই আজকে চিলি চিকেনটা আমি বানিয়ে ফেলবো। ব্যাস, আর দেবো না। এরপরে এগুলোকে আগে উল্টে পাল্টে আমি ভেজে নিই, তারপরে ফের ফিরে আসছি আপনাদের কাছে। এগুলো কিন্তু স্ন্যাক্সের মতন চায়ের সাথেও আপনারা সন্ধ্যাবেলা খেতে পারেন, খুব ভালো লাগবে।
তো দেখুন চিকেনগুলোকে আমি একবার উল্টে পাল্টে দিয়েছি, একটা আরেকটার সাথে লেগে নেই, একদম প্রত্যেকটা কি সুন্দর ছাড়া ছাড়া, এবং খুব ভালোভাবে এগুলোকে হালকা লাল করে, বেশি লাল করে ভাজবো না, তাহলে এটা হার্ডি হয়ে যাবে, হালকা লাল করে ভেজে নেবো উল্টে পাল্টে। তো চলুন ভেজে নিই। তো বন্ধুরা দেখুন এক খেপ আমার হয়ে গেছে, আমি একবার তুলে নিয়েছি। আর বাকি দেখুন আর একবার আমি এই যে দিয়ে দিয়েছি, লাইটের বললাম একটু সমস্যা হতে পারে। এরপরে আমরা যদি চায়ের সাথে স্ন্যাক্সের মতন করে খাই তাহলে একটি সার্ভিং প্লেটের মধ্যে আমরা সার্ভ করে দেবো। আর এর সাথে দিয়ে দেবো অল্প একটু ওপর থেকে গোলমরিচ গুঁড়ো বা চাট মশলা, তারপর একটুখানি স্যালাড আর সস দিলেই রেডি চায়ের সাথে গরম গরম স্ন্যাক্স চিকেন পকোড়া। কিন্তু আমরা তো সেটা করবো না, আমরা বানাবো চিলি চিকেন। তো চলুন বাকি যেগুলো আছে আগে ভেজে নিই। তো দেখুন আর একবার ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। এইভাবে বাকি যেগুলো আছে আগে একবারে ভেজে নিই, তারপরে ফের আপনাদের কাছে ফিরে আসছি। আপনারা সঙ্গে থেকে দেখতে থাকুন, আশা করছি রেসিপিটা নিশ্চয়ই ভালো লাগবে। আমি আমার মতন করে সিম্পলভাবে বানাবো। দেখুন চিকেনগুলো আমার সবগুলো ভাজা হয়ে গেছে। এরপরে দেখুন কড়ার মধ্যে অনেকটা তেল ছিল, তেলটা আমি অর্ধেকটা করে নিয়েছি, মানে কমিয়ে নিয়েছি, এতটা তেলে করবো না। তো দেখুন এরপরে আমি দিয়ে দেবো রসুন কুচি, বেশ খানিকটা পরিমাণ রসুন দিয়েছি। রসুনটাকে হালকা করে আমি একটুখানি নাড়াচাড়া করে নেবো, বেশি ভেজে ফেলবো না, তাহলে এটা স্মেলটা চলে যাবে। তো দেখুন এটা থেকে একটা স্মেল বের হয়েছে। এরপরে আমি দিয়ে দেবো আগে থেকে কুচিয়ে ধুয়ে রাখা একদম পেঁয়াজগুলো ছোটো ছোটো টুকরো করে নিয়েছি, আপনারা চাইলে বড় টুকরো করে নিতে পারেন। এবার হালকা করে নাড়াচাড়া করে নেবো। পেঁয়াজ আর রসুনের কম্বিনেশনে একটা দারুণ সুন্দর স্মেল বেরিয়েছে। আর এখানে দেখুন বন্ধুরা পেঁয়াজটা ভাজা করতে করতে আমি একটা সস তৈরি করে নিয়েছি। এখানে দিয়েছি আমি টমেটো সস, একটু রেড চিলি সস আর গ্রিন চিলি সস আর আপনার সয়া সস। এটাকে একটুখানি জল দিয়ে আমি একটু তৈরি করে রাখবো। এটা আগে থেকে রেডি করে রাখলে খুব ভালো হয়। এর মধ্যে কোনো হলুদ টলুদ ব্যবহার করব না। তো চলুন দেখি পেঁয়াজটা আগে হয়েছে কিনা। তো দেখুন পেঁয়াজটা আমার হয়ে গেছে। এরপরে আগে থেকে কেটে ধুয়ে রেখেছিলাম ক্যাপসিকামগুলো ছোটো ছোটো টুকরো করে রেখেছি। আপনারা চাইলে কালারফুল ক্যাপসিকামও নিতে পারেন। আর জ্যাক সকালবেলা ঘুম থেকে উঠেছে, ওর মাথা গরম হয়ে গেছে, চিৎকার করছে, এখনও পর্যন্ত বাইরে গেটের বাইরে যাবে, বেরোতে পারেনি, তো সেই জন্য চিৎকার করছে। তো দেখুন আমি ক্যাপসিকামটা দিয়ে দিলাম, দিয়ে একটুখানি হালকা করে ভেজে নিচ্ছি। এরপরে দিয়ে দেবো সামান্য পরিমাণ অনুসারে লবণ। তো দেখুন এইটা আমার হয়ে গেছে। এরপরে আমি আগে থেকে যে সসটা রেডি করে রেখেছিলাম সেটা আমি দিয়ে দেব। সসের পরিমাণটা একটু বেশিই রয়েছে, কারণ পকোড়াটাও যেহেতু একটু বেশি রয়েছে, তো সেই জন্য আমি একটু দিয়ে দিলাম।
দিয়ে এইভাবে একটু নাড়াচাড়া করে নেব, খুব ভালোভাবে মিশিয়ে নেব। আর এর মধ্যে আমি সয়া সসটা একটু কমই ব্যবহার করেছি, কারণ সবাই বলে, আমি ঠিক জানি না, বলে নাকি হার্টের পক্ষে ক্ষতিকারক, তো সেই জন্য আমি অল্প করেই দিয়েছি। তো দেখুন এটা ফুটতে শুরু করে দিয়েছে। এবার আগে থেকে ভেজে রাখা পকোড়াগুলো আমি সবগুলো দিয়ে দেবো। দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। তারপরে অল্প পরিমাণ একটুখানি জল দেবো গ্রেভিটা হওয়ার জন্য। তো খুবই সিম্পলভাবে আমি আপনাদের দেখাচ্ছি আমি যেভাবে বানিয়ে থাকি। আর একটা আছে স্পেশাল মশলা দিয়ে বানানো, সেটা আমি আগেও অনেকবার, মানে একবার কি দুবার এই চ্যানেলে আমি শেয়ার করেছি, আপনারা চাইলে দেখে নিতে পারেন। দেখুন কালারটাও কিন্তু খুব সুন্দর এসেছে। আর এর মধ্যে আমি গোলমরিচ দেবো, অল্প দেবো, কারণ গোলমরিচটাও আমার ফুরিয়ে গেছে। আমি এর মধ্যে দেবো চিলি ফ্লেক্স। আর আগে যেটুকু গোলমরিচ ছিল সেটুকু আমি যখন ম্যারিনেট করে রেখেছিলাম তার মধ্যে দিয়ে দিয়েছিলাম। তো এটা এই অবস্থায় বেশি নাড়াচাড়া করবো না, তাহলে চিকেনটা খুব হার্ডি হয়ে যাবে। এরপরে দেখুন ওই যে সসটা আমি যে বাটিটার মধ্যে তৈরি করে রেখেছিলাম সেটা ধুয়ে আমি জলটা দিয়ে দিলাম। আর একটু অল্প পরিমাণে জল দেবো। তো দেখুন আমি পরিমাণ মতন জল দিয়েছি, আর অল্প কয়েকটা চিনির দানা দেবো, তাহলে ব্যালেন্সটা একদম ঠিকঠাক হবে, যেহেতু সসগুলো দেওয়া রয়েছে। আর লবণটা আমি দিয়েছি অফ ক্যামেরায়, তো দেখে তারপরে আমি আরেকটু দেবো, এটা ফুটুক, তাহলে আমার রেডি হয়ে যাবে। আজকে খুবই সাধারণ সিম্পলভাবে চিলি চিকেন। ও যে তুমি চিৎকার করছো কেন? আর এখানে দেখুন এটা ফুটতে শুরু করেছে, কালারটা কত সুন্দর এসেছে। এরপর আমি ওপর থেকে দিয়ে দেবো একটু চিলি ফ্লেক্স। গোলমরিচ আর দিলাম না, প্রথমে যেহেতু দিয়েছি বেশি ঝাল দেবো না। তো দেখুন প্রায় রেডি হয়ে গেছে। আর একটু টকবক করে ফুললে ওপর থেকে একটু কর্নফ্লাওয়ার গুলে দিয়ে আমি নামিয়ে নেব। আপনারা চাইলে ময়দাও দিতে পারেন, কোনো অসুবিধে নেই। এখন আমি কর্নফ্লাওয়ার দিচ্ছি। সবার প্রথম প্রথম যখন আমি চিলি চিকেন রান্না করেছিলাম তখন কিন্তু আমি ময়দা দিয়েই এই ম্যারিনেটটাও করে রেখেছিলাম আর কর্নফ্লাওয়ারগুলোই দিয়েছিলাম, তখনও কিন্তু সেই একই স্বাদ এসেছিলো। তো দেখুন বন্ধুরা এটা আমার হয়ে গেছে। এরপরে আমি ওপর থেকে দিয়ে দেবো সামান্য একটুখানি কর্নফ্লাওয়ার গোলা। ব্যাস একদম আমার পুরো চিলি চিকেন পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। তো চলুন বন্ধুরা আর ভিডিওটা বেশি বড় করবো না, এবার ছেলেকে তুলে রেডি করি। আজকে ও তো যেটা বলছিলাম বন্ধুরা, আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। সঙ্গে থেকে দেখতে থাকুন, আশা করছি নিশ্চয়ই ভালো লাগবে। দেখুন একদম পারফেক্টভাবে আমার চিলি চিকেন ডান হয়ে গেছে। তো বন্ধুরা আমাকে কমেন্ট করে কিন্তু জানাবেন অবশ্যই যে কালারটা কীরকম এসছে আর খুবই সিম্পলভাবে চিলি চিকেন আমার কীরকম লাগলো। তো চলুন আজকের মতন টাটা।